আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. প্রতিদিনের মতো আজকেও আবার নিয়ে আসলাম আপনাদের সবার মাঝে নতুন একটি ব্লগ ভিডিও। তো অবশ্যই ধৈর্য সহকারে ব্লগ ভিডিওটা দেখবেন। প্রথমেই সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই আমার গেস্ট রুমটা গুছিয়ে নিই, কারণ দুই তিন বছর পর আমার বাড়িতে একজন মেহমান আসবে। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝিয়ে গিয়েছেন কে এসেছে আমার বাড়িতে। আমার মামা মূলত দুই থেকে আড়াই বছর পর বাংলাদেশে এসেছেন। আর একটা কথা কি, আমার একটাই মামা, আমার কোনো আর মামা নেই। আমার আম্মুরা ছয় বোন, ছয় বোনের একটা মাত্র ভাই। বলে না যে সাত ভাই চম্পা, সেম তেমনই, বুঝছেন? আম্মুর মুখে শুনেছিলাম এই মামাকে নাকি অনেক যত্ন করে বড় করেছে আমার আম্মুরা, আন্টিরা এবং কি আমার নানুও। যেমন আমার নানু আগের কালে মানুষ বলতো যে মাথায় রাখলে উকুনে খাবে, জমিনে রাখলে পিঁপড়াই খাবে, এমনভাবে নাকি আমার মামাকে অনেক যত্ন সহকারে বড় করেছেন আমার আম্মু, নানুরা সবাই বড় করেছেন। যেহেতু আমার মামা সবার ছোট ছিলেন, তো অনেক আদর সোহাগে আমার মামা বড় হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার মামার জন্য অনেক দোয়া রইল, আর আপনারাও সবাই আমার মামার জন্য দোয়া করবেন, সুস্থ এবং সহি সালামত যাতে থাকে। সত্যি বলতে কি, আমার মামা একদমই ঠান্ডা স্বভাবের আর মসৃণ মসৃণ কণ্ঠের একজন মানুষ। মামার কথা তো অনেকই বললাম, তো মামা আসবে আর ভাগ্নি কোনো আয়োজন করবে না বাসায়, তা তো হতেই পারে না। তো সকাল থেকে শুরু করে দিলাম আমি মামার জন্য কি কি রান্না করব। তো বেশি আইটেম করতে পারি নাই, তারপরও চেষ্টা করেছি যতটুকু পারি করার। তো প্রথমে আমি এখানে দেখতেই পারছেন এখানে মাছ নিয়ে এসেছিল। সকাল সকালে আমার হাজব্যান্ড বাজারে চলে যায়, কারণ মামা শ্বশুর আসবে, বাজার না করলে কিভাবে। তো সকাল সকাল অনেক বাজারই তো এনেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পেরেছেন, আমি ভিডিওতে যতটুকু পেরেছি ধারণ করেছি। আর এখানে দেখেন দুই তিন রকমের মাছ এনেছিল, তেলাপিয়া মাছ এনেছিল, তেলাপিয়া মূলত এনেছিল আমাদের ঘরের জন্য, আর মামার জন্য এবং মামির জন্য, আমার আন্টিও এসেছিলেন, তো ওদের জন্য মূলত মুরগি, তারপর গরু আর হলো মাছ। আর কি কি করলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলো আমি আগে কুটে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এগুলো আমি একা করিনি, আমার হাজব্যান্ডও আমাকে অনেকটা হেল্প করেছে আমাকে আমার কাজে। তো সবগুলো আমি এই মাছ ধুয়ে নিয়েছিলাম, যেগুলো রান্না করব এগুলো রেখে আর অন্যান্য মাছগুলো ধুয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিই। যেহেতু এখানে অনেক ধরনের মাছ এনেছিল, সবগুলো তো আর রান্না করব না, বাকিগুলো তো গুছিয়ে রাখতে হবে। তো এখানে মাছটা, পাঙ্গাস মাছটা অনেক বড় এনেছিলেন, আর আরেকটি মাছও এনেছিলেন, ওই মাছটার নাম আমি সঠিক আমার খেয়াল নেই বা মনে নেই। তো ওই মাছটাও অনেক বড় এনেছিলেন বড় এনেছিলেন চার কেজি ওজনের একটি মাছ এনেছিলেন। আজকে কিন্তু সব ধুয়ে টুয়ে তারপর আমি এখানে মাংসটা বসিয়ে দিই। তো মাংসটা ভালো করে ম্যারিনেট করে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। তো মাংসটা বসানোর পর পরে আমি অন্য আইটেমগুলো বসিয়ে দিব, তার কারণ হলো ওনারা যেহেতু দুপুরে চলে আসবেন তার জন্য অন্য আইটেমগুলো সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে বসিয়ে দিয়েছি এবং চিকেনটাও ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। চিকেনটা ভেজে নেওয়ার পর পর আমি আবার অন্য একটি কাজে চলে যাব, যেহেতু রোস্টও করতে হবে। তো এখানে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আর পেঁয়াজগুলো আমি কিন্তু বসিয়ে দিয়েছি চুলায়। আর অন্য পাশে কিন্তু আমি মাংসটাও বারবার ভালো করে নেড়ে দিচ্ছিলাম, যেহেতু নিচের দিকে লেগে যাবে। আর আমি এখানে কোনো রান্নাই কিন্তু ফুল আপনাদের দেখাতে পারি নাই, কারণ অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম। যতটুকু পেরেছি ক্লিপস নিয়ে রেখেছিলাম, ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে মুরগির রোস্টটাও প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছিল। তো মুরগির রোস্টটা হয়ে গেলে আমি মুরগির রোস্টটা উঠিয়ে অন্য পাশে রেখে দিব, আর অন্য পাশে আমি মাছও বসিয়ে দিব। তো দেখতেই পারছেন মাছগুলো কিন্তু আমি প্রথমে হলুদ, মরিচ আর হলো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। অলরেডি আমি একটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, একটু তেলটা বেশি করেই দিয়েছি, কারণ মাছগুলো একটু বড় তো তেলগুলো বেশি করে না দিলে মাছটি ভালো করে ভাজা হবে না। অন্য পাশে আমি মাছ যেহেতু ভুনা করব, তো মাছের জন্য পেঁয়াজটাও আমি ভেজে নিচ্ছিলাম। আর দেখতেই পারছেন চিকেনের কালারটা কত সুন্দর এসেছিল, চিকেন কোরমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি এখানে যতটা পেরেছি সাদা সাদা রাখতে চেষ্টা করেছি, বাট কালারটা অনেক সুন্দর এসেছিল, তাই একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আর অন্যদিকে কিন্তু আমার মাছ ভুনাটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে কোনো ভিডিওই ফুল দেখাই নাই, তাই কারণ হলো অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর বড় ভিডিও কেউই ধৈর্য সহকারে দেখতে চায় না বা পছন্দ করে না। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে নিয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে আমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর এখানে আমি আরেকটা আইটেম বানানোর জন্য মূলত কাবাবটা করছিলাম, এখানে আমি চিকেন কাবাব করছিলাম। তো এটাও ফুল প্রসেস আপনি আমি আপনাদের দেখাইনি, বাট আপনারা যদি চান যে ফুল প্রসেস দেখতে চান তাহলে অবশ্যই আমি চিকেন কাবাব বা চিকেন জালি কাবাবটা কীভাবে করতে হয় আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো চিকেন জালি কাবাবটা আমি মোটামুটি এভাবে করে নিই, আর অন্য পাশে আমি ভাতও বসিয়ে দিই, ভাতও বসাই নাই, ভাত বসিয়ে দিই। তারপর আমি পোলাও করেছিলাম, হয়তো পোলাওয়ের ক্লিপসটা নিতে খেয়াল ছিল না, তো পরে আবার দেখাবো এক সময় পোলাও কীভাবে রান্না করি। তো সুন্দর করে তো সব আমার ভাজা টাজা কমপ্লিট হয়ে গিয়েছে এবং ওনারা চলেও এসেছেন, তাই কিন্তু আমি এখানে ওনাদের পরিবেশন করিয়ে দিই। আজকে মূলত রান্না করেছিলাম গরুর মাংস, চিকেন কোরমা বা চিকেন রোস্ট, দুই ধরনের মাছ ভুনা আর হলো কাবাব। আর এখানে বিরিয়ানিও ছিল। বিরিয়ানি মূলত রান্না হয়েছিল আমাদের নিচে কারখানায়, তো ওইটাও আমি এখানে সার্ভ করেছিলাম। আর বিকালে ডেজার্ট আইটেম ছিল, সেমাই ছিল, তো সেমাইটা অনেক সুন্দর হয়েছিল, বাট যা যাদের জন্য করেছিলাম ওরাই খেতে পারে নাই। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে পরে দেব, বাট পরে দি মানে দিয়েছিলাম, ওনারা বলতেছিলেন আরও পরে খাবে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওনারা চলেও গিয়েছেন, তার জন্য ওনাদের লাস্টার মানে দিতেই পাই নাই সেমাই। তো এখানে ফল ফ্রুট বিকালে নাস্তা হিসাবে আমি দিয়েছিলাম এখানে পেঁপে, তারপর আঙ্গুর ফল, তারপর কমলা আর হলো অ্যাপেল। আর এখানে মিষ্টিও দিয়েছিলাম, ওনারাই এনেছিলেন, আমার মামা, ওনারা মিষ্টি এনেছিলেন, দুই রকমের মিষ্টি এনেছিলেন, তারপর আপেল এনেছিলেন এবং আঙ্গুর ফল এনেছিলেন। তো ওদের না ওই নাস্তাটাই আমি দিয়েছিলাম। আর আমার বাসা থেকে পেঁপে আর হলো কমলাটা দিয়েছিলাম, যেগুলো ছিল আমার বাসায়। তো এই তো মামারা আসার সময় এই ফলগুলো নিয়ে এসেছিলেন, আর ফল নিয়ে এসেছিলেন, তো বাচ্চা টাচ্চারা ছিল বা আমার মেয়ে ছিল, ওনারা খেয়েছেন। আমার মামার দুই ছেলে, সবাই দোয়া করবেন আমার মামার জন্য, মামা যাতে সুস্থ সহি সালামতে থাকতে পারে এবং ভালো থাকে, সুস্থ থাকে। সবাই আমার মামার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার মামার ফ্যামিলি অত একটা ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই ক্যামেরা ওনাদের আনতে পারিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য সবাই অবশ্যই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।